ভার্সিটি খ এবং বিভাগ পরিবর্তনের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ইতোমধ্যে উদ্ভাসের ভার্সিটি খ এর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তোমরা রুটিনটি পাবে এবং রুটিনের বিস্তারিত দেখে নেই। রুটিন পেতে হলে তোমরা তোমাদের মোবাইল কিংবা কম্পিউটারের গুগল ক্রোম সহ অন্যান্য যে কোনো ব্রাউজারের সার্চ অপশনে udvash.com লিখে সার্চ করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। এখানে এসে যখন স্ক্রল করে তুমি নিচে যাবে তখনই কিন্তু এখানে ভার্সিটি খ অ্যান্ড গুচ্ছ অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এর কার্ডটা তোমরা দেখতে পারবে। এখানে এসে যখন তোমরা এই অফলাইন বাটনে ক্লিক করবে তখন তোমাদের সামনে থাকবে ডাউনলোড রুটিন নামের এই অপশনটি। ডাউনলোড রুটিনে গিয়ে তুমি যখন এই ডাউন অ্যারোতে ক্লিক করবে তখন এখান থেকে তুমি ক্লাস ও এক্সাম রুটিন স্টেপ 1, যেহেতু আমরা রুটিনগুলো স্টেপ বাই স্টেপ আকারে পাবলিশ করে থাকি, এই অপশনে এসে তুমি এই ডাউন অ্যারো বাটনে ক্লিক করলে উদ্ভাসের ঢাকা সহ ঢাকার বাহিরের সব ব্রাঞ্চের লিস্ট কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। তোমার ভর্তিকৃত ব্রাঞ্চের রুটিন দেখার জন্য তুমি তোমার ভর্তিকৃত ব্রাঞ্চের যে বাটন আছে সেখানে যদি ক্লিক করো, যেমন এখানে আমরা ধরো চট্টগ্রাম চকবাজারের রুটিনটা যদি দেখতে চাই, এখানে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু রুটিনটি একদম স্পষ্টভাবে চলে আসবে। এই রুটিনটি আমরা মূলত দুই ভাগে ভাগ করেছি। যেমন যারা শনি সোম বুধ ব্যাচে ভর্তি আছো তাদের জন্য এখানে রুটিনটা প্রথমে দেখা যাচ্ছে, ঠিক নিচে গেলেই কিন্তু রবি মঙ্গল বৃহস্পতি ব্যাচের রুটিনও তুমি এখানেই পেয়ে যাবে। তো এইখানে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, হালকা হলুদ কালারের যে অংশটা এটা হচ্ছে মূলত অফলাইন রুটিন এবং এই পাশে হালকা সবুজ কালারের যে অংশটা সেটা হচ্ছে অনলাইন রুটিন। এখন এই অনলাইনের সাথে অফলাইনের বিষয়টা কিন্তু তোমাকে মিলিয়ে মিলিয়ে দেখতে হবে। যেহেতু তোমরা জানো যে অফলাইনের সাথে অনলাইন আসলে ফ্রি, সাধারণত অফলাইনের যতগুলো ক্লাস আছে সেগুলোই তোমরা অনলাইন ম্যারাথন লাইভ ক্লাস আকারে দুইটা আলাদা আলাদা পার্টে পাবে। উদাহরণস্বরূপ ধরো তোমাদের সামনে শনি সোম বুধ ব্যাচের 11 সেপ্টেম্বর থেকে তোমাদের প্রথম যে E1 lecture সেটা শুরু হবে। ঠিক তার এক সপ্তাহ আগে অর্থাৎ 4 সেপ্টেম্বর 2024 এই তারিখে কিন্তু ঠিক সন্ধ্যা 7টায় তোমাদের ম্যারাথন লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। এইখানে যে E1 লেকচারটা আছে সেই লেকচারটাকেই দুইটা আলাদা আলাদা পার্টে বিভক্ত করে marathon live class E1 part 1 এবং তার পরবর্তীতে 5 তারিখ E1 part 2, অর্থাৎ একটা ক্লাসকে ভেঙে দুইটা ক্লাস হিসেবে কিন্তু তোমাদের ম্যারাথন লাইভগুলো অনুষ্ঠিত হবে। ম্যারাথন লাইভ এখানে তোমরা যদি উপরে তাকাও সময় দেয়া আছে 7:30, কোন বারে কিংবা ডেইলি লাইভ এক্সাম তারপরেই অর্থাৎ ক্লাসের পরেই যে তোমাদের ডেইলি লাইভ এক্সামগুলো হবে সেগুলো আছে এখানে, এবং প্র্যাকটিস এক্সাম যেটা তোমরা ইতোমধ্যে জানো তুমি যতবার খুশি ততবার অ্যাপিয়ার করতে পারবে, সেইটারও কিন্তু লিস্ট এখানে একদম বিস্তারিত দেয়া আছে। তো ধরে নিচ্ছি এই 4 তারিখের যে ক্লাস, অর্থাৎ আজকে তোমরা ইতোমধ্যে অনেকেই এই ক্লাসটা করে ফেলেছো, এই ক্লাসটা আমাদের হয়ে গেছে। সো এই E1 part 1-এ তোমাদের যে টপিকগুলো কভার হয়েছে সেই E1-এর বাকি টপিকগুলো দিয়ে কিন্তু তার পরবর্তী দিন অর্থাৎ 5 তারিখে পার্ট 2 ক্লাসটা অনুষ্ঠিত হবে। যখনই তোমার E1-এর পার্ট 1 লেকচার শেষ হয়ে গেল, সেই দিন রাতেই 11টা থেকে তুমি অ্যাপিয়ার করতে পারবে ওই দিনের লাইভ এক্সাম। তোমরা জানো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এর পাশাপাশি রিটেন থেকেও প্রশ্ন হয়ে থাকে, আর তাই রিটেনের প্রিপারেশনকে মজবুত করার জন্য শুরু থেকে আমরা প্রত্যেকটা লাইভ এক্সামে এমসিকিউ এর পাশাপাশি কিন্তু রিটেন প্রস্তুতি নিশ্চিত করার জন্য রিটেন পরীক্ষারও সুযোগ আমরা রেখেছি। কিন্তু প্র্যাকটিস এক্সাম যেটা থাকবে সেইটাতে আসলে কোনো রিটেন অংশ থাকবে না, শুধুমাত্র এমসিকিউ থাকবে। এরপর এই যে তুমি ওই দিন ক্লাসের পরে রাত 11টা থেকে লাইভ এক্সামটা দেয়া শুরু করতে পারবে, এই এক্সামটা তোমরা কন্টিনিউ দিতে পারবে ঠিক পরের দিন রাত 11টা পর্যন্ত। দেখো এখানে লেখা আছে same day 11 PM to next day 11 PM, অর্থাৎ এই যে 4 তারিখ রাত 11টায় শুরু হলো এই পরীক্ষা, এই পরীক্ষা তুমি চাইলে দিতে পারবে পরবর্তী দিন অর্থাৎ 5 তারিখ রাত 11টা পর্যন্ত। 5 তারিখ রাত 11টায় আগের দিনের লাইভ এক্সামের টাইম শেষ হয়ে যাবে এবং ঠিক সেই সময় শুরু হবে পরের দিনের অর্থাৎ পার্ট 2 এর যে লাইভ এক্সাম সেইটা, এবং সেটা তুমি দিতে পারবে তারও পরের দিন অর্থাৎ 6 তারিখ রাত 11টা পর্যন্ত। শুক্রবারের পর শনিবার অর্থাৎ 7 সেপ্টেম্বর একইভাবে জিকে 1 যে লেকচারটা অর্থাৎ 14 তারিখে যেই ক্লাসটা ফিজিক্যালি অনুষ্ঠিত হবে সেইটাকেই দুই ভাগে ভেঙে জিকে পার্ট 1 এবং জিকে পার্ট 2 লাইভ অনুষ্ঠিত হবে এবং ইংরেজির মতোই এই পরীক্ষার ঠিক পরেই কিন্তু তুমি লাইভ এক্সামগুলো দিতে পারবে। আর প্র্যাকটিস এক্সাম তোমার ক্লাস শেষ হওয়ার পর রাত 11টায় শুরু হবে, কিন্তু এইটা তুমি অ্যাক্সেস করতে পারবে একদম প্রোগ্রামের শেষ দিন পর্যন্ত। একই রকমভাবে জিকের পর বাংলাকেও দেখো B1 part 1 এবং পার্ট 2 দুইটা আলাদা আলাদা ভাগে ভেঙে এই দুইটা ক্লাস অনুষ্ঠিত হবে এবং একইভাবে লাইভ এক্সাম এবং প্র্যাকটিস এক্সাম তোমরা কিন্তু দিতে পারবে। এরপরে দেখো তোমার ফিজিক্যাল ক্লাসগুলো শুরু হয়ে যাচ্ছে 11 সেপ্টেম্বর E1, এবং এই দিন কিন্তু দেখো একটা ইন্ট্রোডাক্টরি এমসিকিউ এক্সাম হবে 30 নম্বরের, পুরোটাই এমসিকিউ। তবে এটা নিয়ে টেনশনের কোনোই কারণ নেই, কারণ এইটা মূলত তোমার এইচএসসির যে প্রিপারেশন বা এইচএসসি পর্যন্ত তোমরা যা পড়েছো সেইটার উপর নির্ভর করে বিভিন্ন বিষয়ে তোমার দক্ষতা যাচাইয়ের জন্যই কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তাই এটা নিয়ে আলাদা করে চাপ নেওয়ার কোনো কারণ নাই। এবার দেখো অনলাইনে কিন্তু সিরিয়ালি যখন আমাদের ইংলিশ, জিকে, বাংলা 1 শেষ, ঠিক তার পরবর্তীতেই যখন তোমার ফিজিক্যাল ক্লাস শুরু হচ্ছে সেই দিন রাতেই সন্ধ্যা 7:30টায় কিন্তু E2 অর্থাৎ পরবর্তী সপ্তাহে যে E2টা ফিজিক্যালি হবে সেইটাকে দুই ভাগে ভেঙে E2 part 1 এবং তার পরের দিন E2 part 2 দুই ভাগে ম্যারাথন লাইভ হিসেবে থাকছে এবং এর পাশাপাশি লাইভ এক্সাম আর প্র্যাকটিস এক্সাম তো থাকছেই। তোমাদের সুবিধার জন্য প্রত্যেক শুক্রবার কিন্তু ঠিক একই সময়ে অর্থাৎ সন্ধ্যা 7:30টায় আমরা রেখেছি সাবজেক্টিভ ক্লাস, যেখানে তোমরা ICT, economics, English text insights, ইংরেজির শর্ট সিলেবাসের বাহিরের এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টারগুলো এবং বাংলার শর্ট সিলেবাসের বাহিরের এক্সট্রা চ্যাপ্টারগুলোর যতগুলো ক্লাস আছে সেই সব ক্লাসগুলো কিন্তু এই প্রত্যেক শুক্রবার সন্ধ্যা 7:30টায় তোমরা অনলাইনে করতে পারবে।
এরপর যখন তোমার এক সপ্তাহ শেষ হয়ে যাবে, অর্থাৎ এই যে দেখো 14 তারিখ, এইখানে এসে তোমার অনুষ্ঠিত হবে ভার্সিটি খ উইকলি লাইভ এক্সাম 1, অর্থাৎ অনলাইনে এই পরীক্ষাটা ইংরেজি, জিকে এবং বাংলা এই তিন সাবজেক্টের সমন্বয়ে অনুষ্ঠিত হবে। এই এক্সামটা 14 তারিখে শুরু হওয়ার পর তোমরা কিন্তু এই এক্সামটা অ্যাক্সেস করতে পারবে ওই সপ্তাহের শেষ, অর্থাৎ এই যে 20 সেপ্টেম্বর শুক্রবার যখন তোমার ফিজিক্যাল উইকলি পরীক্ষাটা হচ্ছে সেই উইকলি পরীক্ষার দিন পর্যন্ত। অর্থাৎ তুমি যদি চাও তাহলে তুমি অনলাইনে এই উইকলি এক্সামটা দেওয়ার পর ফিজিক্যালি উইকলি এক্সাম দিতে পারো। আবার যদি তুমি মনে করো যে না, আমি আগে ফিজিক্যালি অর্থাৎ অফলাইনে এই উইকলি এক্সামটা দিব এবং দিয়ে এসে ওই দিন বিকালে, সন্ধ্যায় কিংবা রাতে অনলাইনে উইকলি এক্সামটা দিব, সেই সুযোগও কিন্তু তোমার কাছে থাকবে। অর্থাৎ এই রাত 11টায় যখন তোমার উইকলি লাইভ এক্সাম শুরু হলো 14 তারিখে, 20 তারিখ রাত 11টা পর্যন্ত এই পরীক্ষা তুমি যখন খুশি তখন অ্যাটেন্ড করতে পারবে। এভাবে প্রত্যেক সপ্তাহেই কিন্তু তোমার যে সাবজেক্ট ওয়াইজ ম্যারাথন লাইভ ক্লাসগুলো সেগুলোও হবে এবং প্রত্যেক শুক্রবারে তোমাদের যে সাবজেক্টিভ অর্থাৎ ইকোনমিক্স বলো, সিভিক্স সহ অন্যান্য সাবজেক্ট বলো, কিংবা তোমার যে টেক্সট ইনসাইটসের এক্সট্রা ক্লাসগুলো, বাংলার শর্ট সিলেবাসের বাহিরের ফুল সিলেবাসের যে ক্লাসগুলো, সেই সবগুলো কিন্তু শুক্রবার করে অনুষ্ঠিত হবে। এভাবে যখন একটার পর একটা সপ্তাহ যেতে থাকবে, মোট 4 সপ্তাহ উইকলি এক্সাম দেওয়ার পর এইখানে আসলে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে মান্থলি লাইভ ইভালুয়েশন টেস্ট 1, এইখানে এসে কিন্তু শুধু বাংলা ইংলিশ জিকে না, বরং সাবজেক্টিভ যে ক্লাসগুলো তোমাদের হবে প্রত্যেক শুক্রবার অনলাইনে, সেই সাবজেক্টিভগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখো সাবজেক্টিভ 1 থেকে 4, অর্থাৎ আমরা দেখেছি 4টা শুক্রবারে 4টা আলাদা আলাদা সাবজেক্টিভ ক্লাস হয়েছে, সেই ক্লাসগুলো সহ রিসেন্ট জিকের যে একটা ক্লাস হয়েছে সেইটা মিলিয়ে 12 তারিখ থেকে শুরু হয়ে 18 তারিখ, অর্থাৎ ফিজিক্যালি তুমি যেদিন মান্থলি টেস্ট দিচ্ছ সেই দিন রাত 11টা পর্যন্ত অনলাইনের এই মান্থলি এক্সাম কিন্তু তোমরা সহজেই অ্যাক্সেস করতে পারবে। এখানেও তোমরা চাইলে আগে অনলাইনে পরীক্ষা দিয়ে পরে অফলাইন দিতে পারো, অথবা অফলাইন পরীক্ষা দিয়ে বাসায় এসে অনলাইনে কিন্তু পরীক্ষাটা তুমি চাইলেই দিতে পারবে। এখন আমরা যে দেখেছি আসলে অফলাইনের এক একটা ক্লাসকে আমরা ভেঙে অনলাইনে দুই ভাগে আলাদা আলাদা দুইটা ক্লাস হিসেবে নিয়েছি, তো সেইটার যে বিস্তারিত সিলেবাস তুমি ঠিক এই রুটিনের নিচে আসলেই পেয়ে যাবে। দেখো বাংলা ওয়ানের ভিতরে ছিল আসলে এই সব কিছু, কিন্তু সেটাকে ম্যারাথনে এসে আমরা পার্ট ওয়ানে কি কি রেখেছি সেটা এবং পার্ট টুতে কি কি রেখেছি সেটা কিন্তু আলাদাভাবে দেয়া আছে। বাংলার মতন একইভাবে নিচে গেলে তুমি ইংরেজি ই ওয়ানের ভিতরে পার্ট ওয়ানে কি কি আছে, পার্ট টুতে কি কি আছে সেটার বিস্তারিত এই রুটিনে দেখতে পারবে। একই রকমভাবে তোমাদের জিকের যে পার্টটুকু, অর্থাৎ এখানে দেখো জিকে ওয়ানকে পার্ট ওয়ানে কি কি টপিক আর পার্ট টুতে কি কি টপিক তা তুমি এই বিস্তারিত রুটিনে আসলেই পেয়ে যাবে।
এবার দেখো, আমরা দেখেছি যে বাংলা ইংলিশ জিকের পাশাপাশি আমাদের যে সাবজেক্টিভ ক্লাসগুলো সেগুলো আসলে কোন কোন টপিকের উপরে হবে সেটার বিস্তারিত এখানে দেয়া আছে। আইসিটি 1-এ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, আইসিটি 2-তে অধ্যায় 3, এভাবে করে ইকোনমিক্স কোনটা, সিভিক্স অ্যান্ড আদার্স কোনটা, আর ইংলিশ টেক্সট ইনসাইট সিরি বা সিলেবাসটা কি সেটা কিন্তু তোমরা এখানে বিস্তারিত পেয়ে যাবে। এবং যারা রবি মঙ্গল বৃহস্পতি ব্যাচের তাদের জন্য আমি ইতোমধ্যেই বলেছি এই রুটিনেরই আরও একটু নিচের দিকে গেলে কিন্তু রবি মঙ্গল বৃহস্পতি ব্যাচের রুটিনটাও তোমরা এখানে পেয়ে যাবে, যেখানে উপরে থাকবে রুটিন এবং তার নিচে থাকবে সিলেবাস। ঠিক এভাবেই তুমি যখন অনলাইনের সাথে অফলাইন রুটিন মিলিয়ে দুইটা কম্পেয়ার করে একসাথে দেখবে তখন কিন্তু তোমরা বুঝে যাবে যে তোমাদের সপ্তাহে 7 দিনই অনলাইন ক্লাস এবং সপ্তাহে 3 দিন অফলাইন ক্লাসগুলো কিভাবে অনুষ্ঠিত হবে এবং এই রুটিনের সিলেবাস কিন্তু তোমরা এই রুটিনের ভেতরেই পাবে। সেই সিলেবাস দেখে তোমরা কিন্তু অনলাইনে উদ্ভাসের পোর্টালে কিন্তু তোমাদের প্রয়োজনীয় সকল প্রস্তুতি সেরে তোমরা চাইলে অফলাইন ক্লাসগুলোতেও সরাসরি গিয়ে ক্লাস করতে পারবে। ঠিক এভাবেই অনলাইন এবং অফলাইনের সম্মিলিত সার্ভিস নিয়ে তোমরা তোমাদের প্রিপারেশনকে সুদৃঢ় করতে পারবে। তোমাদের জন্য রইল অসংখ্য শুভকামনা।